নরসিংদীর লটকন পেল জি আই পণ্যের স্বীকৃতি, তবে এবারে ফলন বিপর্যয়ে দিশেহারা কৃষকরা।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
Narsingdi জেলার শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়ন লটকন চাষের জন্য বিখ্যাত, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবার লটকনের ফলন অনেক কম হওয়ায় চাষিদের মাথায় হাত পড়েছে। কৃষকদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। লটকন চাষি গোলাপ শেখ জানান,
এই বছর আপনার আগের তুলনায়, গত বছরের তুলনায় প্রায় তিনের এক ভাগ আমাদের এলাকায় লটকন আছে। গত বছর যদি মনে করেন যে দুই হাজার টন লটকন হইতো আমাদের এই জয়নগর ইউনিয়নের ভিতরে, এই বছর হুদা পাঁচ হাজার টন লটকন হবে, এতটুকু কমে গেছে। তার কারণ হলো আপনার বৃষ্টি নাই।
কৃষকদের মতে এবছর বৃষ্টিপাত কম হওয়ায় লটকনের মুকুল ঝরে গেছে। এছাড়া গাছে যে সামান্য লটকন এসেছিল তাও ঝরে পড়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে লটকনের ফলন বিপর্যয়ে কৃষকরা বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। নরসিংদীর লটকন সারা দেশে জনপ্রিয়, কিন্তু ফলন বিপর্যয়ের কারণে বাজারে লটকনের সরবরাহ কম হলে দাম বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
জেলা কৃষি বিভাগ জানিয়েছে, তারা লটকনের ফলন বিপর্যয়ের কারণ খতিয়ে দেখছে এবং কৃষকদের প্রয়োজনীয় সহায়তা প্রদানের চেষ্টা করছে। আমাদের সহকর্মী তৈবুর রহমান ভূঁইয়ার ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রাফসান হাসান সোহাগ।
না, লটকন গাছে এক্সট্রা কোনো খরচ হয় বলতে আপনার কিছু সার, হসপিট, গোবর, কীটনাশক এগুলি দিতে হয়। আমরা এই বছর আপনার কাছ থেকে এই কথাটা শুনে অত্যন্ত আনন্দিত। এই সরকারকে হাজার হাজার ধন্যবাদ জানাই আমাদের এই ফলের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার জন্য। আমরা সরকারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।